বরবাদ is creating history. লেখে রাখেন ভাই, লেখে রাখেন। বরবাদ যেই মুভি কিনা 15 কোটি টাকা বাজেটে ক্রিয়েট হয়েছে, সেই মুভি জাস্ট প্রথম সপ্তাহে, প্রথম উইকেই কালেকশন করে তুলে নিয়েছে 27 কোটি টাকা। এটা কি ফাইজলামি পাইছেন আপনারা ভাই? ও মাই গড ভাই, এটা ভাবার বাহিরে। বাংলাদেশি সিনেমা ইতিহাসে this is the first time happening যে কোনো মুভি প্রথম সপ্তাহে এত বেশি টাকা আয় করেছে। And this is amazing, mind blowing and unbelievable at the same time. Trust me guys, আমি মানে যখন দেখছি এই ফিগার কালেকশনের, আমার মাথা মানে আমার চোখ কপালে উঠে গেছে। I was like what, এত বেশি? এই 27 কোটি 26 কোটি টাকা শাকিব খানের আগের মুভির রাজকুমার বা প্রিয়তমা এগুলার লাইফ টাইম কালেকশনের সমান। আর যেই লাইফ টাইম কালেকশন কিনা বরবাদ মাত্র 7 দিনে করে ফেলছে, আর এখনও তো আরও বাকি। আর বরবাদ কিন্তু লম্বা একটা ঘোড়া, আমি কিন্তু আগে এটা বলেছিলাম, এটা লম্বা যাবে, এটা লম্বা দৌড়ের ঘোড়া ভাই, আপনি যাই বলেন না কেন। Borbaad is making us proud, Borbaad is representing Bangladesh in a different way, perfect way, যেটা দরকার ছিল আমাদের এত বছরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ওইটা আমাদের শাকিব খান দিচ্ছে। আমার কথা শুনে আপনারা যা মন চায় বলতে পারেন ভাই, দালাল হ্যান ত্যান ফ্যান ত্যান, আমি যেটা ভালো সেটা নিয়ে বলবো। একজন বাংলাদেশি হিসেবে আমি এটাই বলতে পারি। সো কালেকশনের কথা যদি বলি, অনেকের মুখে এখন অনেক ধরনেরই কথা যে বরবাদ কি 100 কোটি যাবে, বরবাদ কি 100 কোটি আদৌ করতে পারবে নাকি 100 কোটি ক্রস করবে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে একটা হিসাব দিই, ছোটখাটো একটা হিসাব। এই প্রথম সপ্তাহেই 27 থেকে 28 কোটি টাকা করা, হ্যাঁ, বাট এখানে একটা ব্যাপার আছে, it's gross collection, এটাকে গ্রস কালেকশন বলে। সো গ্রস কালেকশন হচ্ছে সব বাংলাদেশের হোল টোটাল ট্যাক্স, মানে ট্যাক্স ছাড়া আর কি। আর যখন ট্যাক্স সেখান থেকে হইল, ট্যাক্সটা যখন কাট হবে তখন সেটা নেট কালেকশন হয়। ওকে, সো গ্রস হচ্ছে ট্যাক্সটা সহ দেখাচ্ছে আমাদেরকে, আর সেখান থেকে যখন ট্যাক্সটা আলাদা হবে সেটা নেট কালেকশন হয়ে দাঁড়াবে। সো নেট কালেকশনে আর একটু কমে যায়, বাট এরপরও আমি মনে করি বরবাদ 100 কোটি না করলেও বরবাদের 70 থেকে 80 কোটি যাওয়ার চান্স 95% ধরে রাখলাম ভাই, আমি এতটুকু বলতে পারি। আর যদি কোনো আশ্চর্য জিনিস হয়ে যায়, এটা আসলে আমাদেরই বলা উচিত, because এটা একটা মাইল ফলক হবে বাংলাদেশের জন্য, যেখানে একটা মুভি 100 কোটি টাকা ফর the first time যাবে। হিস্ট্রি হবে, হিস্ট্রি, ইতিহাস। অ্যান্ড আমি বলি, বরবাদ করুক আর না করুক ভাই, এই 100 কোটির ক্লাব প্রথম কে খুলবে জানেন? ইয়েস, শাকিব খান। শাকিব খানই পারবে 100 কোটি টাকার মুভি বাংলাদেশকে দিতে। এটা শাকিব খানের দ্বারাই সম্ভব। আপাতত বলছি, ফিউচার নিয়ে সেটা আমরা কেউ জানি না, but right now Shakib Khan is the only one who can give us 100 কোটি টাকা ক্লাব। ফাইজলামি না ভাই, শাকিব খানই একমাত্র আছেন যিনি এই কাজটা করতে পারেন। সো সেটা বরবাদ দিয়ে হোক বা বরবাদ ছাড়া হোক, আমি যদি বলি আপনাকে বরবাদ না হলে নাই হতে পারে, but there is a high chance একটা মুভি যেটা 100 কোটি ক্লাবে ঢুকতে পারে, and that is Taandob. Oh my god, Taandob কিন্তু রায়হান রাফির মুভি, আর রায়হান রাফি কিন্তু ভাই টোটালি একটা হিট মেশিন ভাই, টোটালি একটা হিট মেশিন এই লোক। সো রায়হান রাফির যে কোনো মুভিতে আমাদের এক্সপেকটেশন আর আশা অনেক বেশি থাকে, তাণ্ডবে কিন্তু জিনিসটা সেমই হবে। তাণ্ডব যদি এরকমই বরবাদের মতো সুনির্মিত পারফেক্ট প্রোডাকশন একটা মুভি হয়, ট্রাস্ট মি গাইজ, তাণ্ডব হবে প্রথম বাংলাদেশি মুভি যেটা 100 কোটি কালেকশন ক্রস করবে। সো বরবাদের নেক্সট উইকের কালেকশন কত হতে যাচ্ছে আপনাদের কাছে লাগছে সেটা আমার কাছে যদি বলি, মেবি বরবাদ 15 থেকে 17 কোটি টাকা আবারও আয় করতে পারে এই পরের সপ্তাহে, কারণ বরবাদ যা করতেছে সুনামি বানায় ফেলছে ভাই, এটা আসলেই বলার বাহিরে। সো যাই হোক, এরপরের পরের সপ্তাহের কালেকশনের ভিডিও নিয়ে আমি আবার চলে আসব। আর শুধু কালেকশনের কথাই না, দেখলেনই তো আপনাদের কত কিছুর আপডেট দিলাম। সো এই জিনিসগুলা অবশ্যই খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের ভালোবাসায় এ পর্যন্ত এসেছি, সামনে আরও অনেক দূর এগোনো বাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরবাদ হলে গিয়ে দেখুন, সাপোর্ট বাংলাদেশি মুভিজ। আল্লাহ হাফেজ।